পাকিস্তানে ভারতের হামলার পর ক্ষোভে ফুঁসছে ইসলামাবাদ, প্রস্তুত হচ্ছে পাল্টা হামলার জন্য। ভারতকে সমুচিত জবাব দিতে পাকিস্তানের সেনাবাহিনীকে এরই মধ্যে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়ার পূর্ণ অনুমোদন দিয়েছেন প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে নিজেদের আকাশসীমা পুরোপুরি বন্ধ করেছে ইসলামাবাদ। ভারতের হামলার প্রতিক্রিয়ায় পাকিস্তান পাল্টা জবাব কিভাবে দেবে, এখন চলছে সেই হিসেব নিকেশ।
কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলার জবাবে মঙ্গলবার দিবাগত রাতে পাকিস্তানের একাধিক স্থানে ক্ষেপণাস্ত্র ও drone হামলা চালায় ভারত।
For more on this, we're now being joined by Assistant Editor for Foreign Affairs, Siddhant Sibal. Siddhant, thank you so much for joining us. This
এ হামলার প্রতিশোধ নেবার ছক কষছে পাকিস্তান। ভারতের হামলার পর বুধবার তড়িঘড়ি করে জাতীয় নিরাপত্তা পরিষদের উচ্চ পর্যায়ের জরুরি বৈঠক ডাকে শাহবাজ শরীফের সরকার। বৈঠকে নিরীহ নারী, শিশুসহ বেসামরিক ব্যক্তিদের মৃত্যুর প্রতিশোধ নিতে পাকিস্তানের সেনাবাহিনীকে পূর্ণ অনুমোদন দেন শাহবাজ। বৈঠকের পর এক বিবৃতিতে বলা হয়, জাতিসংঘের আর্টিকেল ফিফটি ওয়ানের আওতায় আত্মরক্ষায় পাল্টা জবাব দেওয়ার পূর্ণ অধিকার রয়েছে পাকিস্তানের। পরে পার্লামেন্টের জরুরি অধিবেশনে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের সব দলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ।
दुश्मन ने उसको तारीख रात समझकर अंधेरे में माजी की तरह
বলেন, শত্রুকে পরাস্ত করতে প্রস্তুত পাকিস্তানের সেনাবাহিনী।
छुपकर पाकिस्तान के ऊपर हमला करने की नापाक कोशिश की, लेकिन अल्लाह ताला के बेपाया फ़ज़्ल करम से, पाकिस्तान के चौबीस करोड़ अवाम की दुआओं से
ভারত রাতের অন্ধকারে কাপুরুষোচিত হামলা চালিয়েছে, কিন্তু পাকিস্তানি সেনাবাহিনী তার উপযুক্ত জবাব দিয়েছে। কোনো রকম প্রমাণ ছাড়াই পেহেলগামে সন্ত্রাসী হামলার দায় পাকিস্তানের উপর চাপিয়েছে ভারত।
हमारी बहादुर और दलेर।
ভারতে হামলার জন্য একদিকে যেমন প্রস্তুত হচ্ছে পাকিস্তান, অন্যদিকে নিজেদের আকাশসীমাও সম্পূর্ণভাবে বন্ধ করেছে। এছাড়া ভুল সংবাদ পরিবেশন ও অপপ্রচারের অভিযোগে পাকিস্তানে ভারতের ষোলোটি ইউটিউব চ্যানেল বন্ধ করা হয়েছে।
भारत को।
এমন উত্তেজনাকর পরিস্থিতিতে ভারতের বিরুদ্ধে পাকিস্তানের জবাব কী হবে, রুদ্ধশ্বাসে এখন সেই অপেক্ষায় পুরো বিশ্ব। Samia Jannah, D B C news desk.